Anna Bhandar এর সব বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি, আমি অন্ন। তো আমি প্রথমেই ২০০ গ্রাম আঙুর নিয়েছি। আঙুর আমি ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে নেব। আঙুর ফলে অনেক সময় অনেক নোংরা থাকে, কালো কালো, তো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এবার ওভেনে আমি কড়াটা বসিয়ে দেব। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিলাম ১ চামচ সর্ষের তেল। দিয়ে একটা তেজপাতা দিয়ে হাঁপ চামচ পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে দিয়ে দিলাম আঙুরগুলো। তো সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে নিলাম, কারণ আঙুরের আচারে কিন্তু ঝাল বেশি হলে ভালো লাগবে না। দিয়ে দিলাম হাঁপ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম ১৫০ গ্রাম আখের গুড়। আঙুর এমনিতেই মিষ্টি, তাই বেশি আমি মিষ্টি দিলাম না, ১৫০ গ্রাম আখের গুড় দিলাম, এতেই হয়ে যাবে। তো সব কিছুকে একসঙ্গে মিশিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখুন গুড়গুলো গলতে শুরু করেছে। তা গুড়গুলো গলেই কিন্তু এরকম পাতলা হয়ে গেছে আর আঙুরগুলো বেশ সেদ্ধ হয়ে গেছে। আর কত ভালো লাগছে না। তো আমি এখানে গুড় দিয়েছি, লবণ না দিলেও হয়। তো আমি সামান্য একটু লবণ দেবো, একদমই সামান্য এক চিমটে লবণ দিয়ে আর একটু নেড়ে চেড়ে নেব। এইভাবে আঙুরের আচার করে দেখবেন, খেতে কিন্তু বেশ লাগে। আর দিয়ে দিলাম ১ চামচ চাটনির যে মশলাটা আমি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। এখানে পাঁচফোড়ন, মৌরি, মেথি, শুকনো লঙ্কা সব দিয়েই একটা মশলা আমি করে নিয়েছিলাম, আমি আগেও দেখিয়েছি ভিডিওতে। এবার নামিয়ে নেব। দেখুন কত সুন্দর কালার হয়েছে, আচারটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে নামিয়ে নিলাম। এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু এই আঙুরগুলো একদম কিশমিশের মতন হয়ে যাবে আর দারুণ টেস্ট। সুন্দর সুন্দর কমেন্ট করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।